প্রদত্ত চিত্রে শক্তির নিত্যতার সূত্র প্রমাণ করো। প্রথমে এ বিন্দুর জন্য করব, এ অবস্থানে নির্ণয় করব। এ অবস্থানে এখানে পটেনশিয়াল এনার্জি হবে ইপি, অর্থাৎ পটেনশিয়াল এনার্জি মানে হচ্ছে বিভব শক্তি, MGH। M বস্তুটার ভর হচ্ছে 5 কেজি, ত্বরণ হচ্ছে 9.8 এবং এইচ হচ্ছে সর্বোচ্চ উচ্চতা। সর্বোচ্চ উচ্চতা এখান থেকে এখানটি দেওয়া আছে এসি দেওয়া আছে 50 মিটার, 50। তাহলে এটা মানটা হবে কত? 5 ইন্টু 9.8 ইন্টু 50 হবে 24 এত জুল। এবার গতিশক্তি কাইনেটিক এনার্জি ইকে সমান হচ্ছে half m v square, half into বস্তুর ভর এখানে 5 আর ভি স্কোয়ার। যেহেতু এ অবস্থানে বস্তুটা স্থির আছে এই জন্য এর গতিশক্তি হবে 0 স্কোয়ার, তাহলে এটার সাথে 0 জুল হবে। মোট শক্তি হচ্ছে 2450 প্লাস হচ্ছে 0, হচ্ছে 2450 জুল, এত জুল এ অবস্থানে ক্ষেত্রে নির্ণয় হলো। এরপরে আসি বি অবস্থানে। বি অবস্থানে কি হবে? বি অবস্থানে পটেনশিয়াল এনার্জি অর্থাৎ বিভব শক্তি EP equal to mgh, M হচ্ছে 5 KG into 9.8 into H. H এই যে ভূমি, এটা হচ্ছে ভূমি, ভূমি থেকে এই বি এর দূরত্বটা কত এটাটুকু জানতে হবে। এখানে আমাদের এ বি দেওয়া আছে, মানে এ আর বি এর এই ডিস্টেন্সটা হচ্ছে 10 মিটার আর এ আর সি এর ডিস্টেন্সটা হচ্ছে দেওয়া আছে 50 মিটার। তাহলে এসি থেকে যদি এ বি এ অংশটুকু যদি বাদ দিই, এসি থেকে এ বি এ অংশটুকু যদি বাদ দিই তাহলে আমরা পাচ্ছি 40 মিটার, অর্থাৎ এখানে হচ্ছে 40 মিটার, 40 মিটার। এই অংশটা আমি এইচের বিষয়টা একটু বুঝিয়ে দিই। এখানে দেওয়া আছে এসি দূরত্ব হচ্ছে 50 মিটার আর এ বির দূরত্ব হচ্ছে, এ বি এর দূরত্ব হচ্ছে 10 মিটার। তাহলে আমাকে বিসি এর দূরত্ব নিতে হবে, অর্থাৎ বিসি এর দূরত্ব নেব। বিসি এর দূরত্ব হচ্ছে 50 মাইনাস হচ্ছে 10 মিটার, তখন 40 মিটার। এখানে 40 মিটার লিখলাম আমি। এখানে 5, এরপরে ক্যালকুলেটর চাপ দিই, 5 ইন্টু 9.8 ইন্টু হচ্ছে 40, 1960 জুল। এটা হচ্ছে বি বিন্দুতে বিভব শক্তি বা পটেনশিয়াল এনার্জি। এরপর হচ্ছে কাইনেটিক এনার্জি বা গতিশক্তি half m v square, half into m এর মান হচ্ছে আমাদের 5 কেজি। এবার ভি এর মানটা এখানে যদি আমি নির্ণয় করি, V square equal to U square plus 2 g h। U আদি বেগের হচ্ছে 0, তাহলে 0 plus 2 into 9.8 into, এবার সে তার মানে যেখান থেকে সে পড়ন্ত হয়েছিল, মানে এ বিন্দু থেকে এখানে আসতে তার কতটুকু উচ্চতা, অর্থাৎ এ বি এর উচ্চতা হচ্ছে 10, এখানে আমরা 10 লিখব, 10, অর্থাৎ এখানে আসছে 2 into 9.8 into 10, 196। ভি স্কোয়ারের মান হচ্ছে 196। তাহলে এখন ক্যালকুলেট করলে ইন্টু 5 ইন্টু 0.5, হাফের বদলে 0.5, অর্থাৎ 490 জুল। তাহলে মোট শক্তি পাচ্ছি, মোট শক্তি পাচ্ছি কত, যে 1960 প্লাস হচ্ছে 490 এত জুল হচ্ছে প্লাস 1960, 2450 এত জুল, যেটা কিন্তু এ অবস্থানে ছিল, অর্থাৎ এ বি অবস্থানে ঠিক আছে। এবার সি বিন্দুর জন্য দেখি, সি বিন্দুর জন্য সি অবস্থানে potential energy equal to m g h। এখানে ভূমি থেকে তার উচ্চতা কিন্তু 0 হবে, এম এর মান হচ্ছে 5 ইন্টু 9.8, কিন্তু ভূমি থেকে এই বস্তুটা উচ্চতা হবে 0, তাহলে এখানে হবে 0 জুল। কিন্তু কাইনেটিক এনার্জি সব থেকে বেশি হবে, অর্থাৎ গতি শক্তি বেশি হবে এখানে এম ভি স্কোয়ার, অর্থাৎ half into 5 into V square। V স্কোয়ারের মানটা এখানে নির্ণয় করি, U square plus 2 g h। এখানে ইউ এর মান আদি বেগ হচ্ছে 0, তাহলে 2 into 9.8 9.8 into h, H এর মান হচ্ছে সব মানে total height A C এর দূরত্ব হচ্ছে 50 মিটার, 50 মিটার। তাহলে এখানে যা আছে কত আছে দেখি, 2 into 9.8 into 50 হচ্ছে 980, 980। ভি স্কোয়ার হচ্ছে 980 এত মিটার, তাহলে হচ্ছে 980 শুধু হবে, 980 ইন্টু 5 ইন্টু 0.5, 2450, 2450 জুল। তাহলে মোট শক্তি আসছে সি বিন্দুতে, মোট শক্তি সি বিন্দুতে আসছে মোট শক্তি 0 প্লাস 2450 এত জুল, এগুলো হচ্ছে 2450 এত জুল। অর্থাৎ প্রদত্ত চিত্রটিতে শক্তির নিত্যতা সূত্র মেনে চলে। কাট ফেললে।